এই ঝিলের এখানে অনেক দিন পরে আসলাম। আজকে আমি আর আমার একটা ফ্রেন্ড মিলে, এটা হচ্ছে আমার একটা হোস্টেলের ফ্রেন্ড, তো এই ফ্রেন্ডটা মিলে আমরা এসেছি একটা ঝিলের দিকে। চলো তোমাদেরকেও দেখাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। কারণ আমরা বাড়িতে ছিলাম আর হোস্টেলেও আমাদের এক্সাম ছিল না, তো আমরা এক্সাম দিতে এসেছি। আর হচ্ছে এক্সাম হয়তো কালকে প্র্যাকটিক্যাল এক্সাম আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর আমাদের যে হোস্টেলটা আছে সেটা হচ্ছে এখানে ব্যাঙ্গালোরে। আর ব্যাঙ্গালোরে আমরা কী করতে এসেছি তোমাদেরকে আমি বলেছিলাম, আর তোমরা যদি না জেনে থাকো তো আবারও বলছি যে আমরা হচ্ছে Nursing করতে এসেছি। আমরা হচ্ছে জিএনএম Nursing করি, আমি আর আমার ফ্রেন্ড, আমার অনেকগুলো ফ্রেন্ড। মানে কি আর বলবো, ব্যাঙ্গালোরে এসে বাড়ির কথা প্রচুর মনে পড়ছে আমার ফ্রেন্ডগুলো সবারই। মানে মানে কি আর বলবো, বাড়ি অনেক দিন মানে বাড়িতে থাকার পরে মানে যেখানে আমরা বড় হয়েছি সেখান থেকে আমরা অনেক মানে দূরে আছি, মানে ওয়েস্ট বেঙ্গল ছেড়ে। তো কি আর বলবো, কিছু বলার নেই। তার চলো তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা দেখতে কীরকম, আর তোমরা যদি জায়গাটা দেখে যদি ভালো লাগে তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করবে। তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা। আর এখানে একটা অনেক বড় একটা মানে কি আর বলবো ঝিল টাইপের, মানে একটা বড় পুকুর টাইপের আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা পুরোটাই একটা পুকুর টাইপের, আর এটাকে আমরা বলি হচ্ছে ঝিল। তো এটাই কি আর বলবো, এখানে এসেছিলাম, আগে হচ্ছে অনেক সুন্দর ছিল।
আগে সুন্দর ছিল অনেকটা দেখতে।
তো দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ডটা কি বলছে,
আমরা অনেকদিন আসা হয়নি, আমাদের এক বছর পরে আমরা আসলাম। তো দেখো কেমন লাগছে ভিউটা। আগে সত্যি বলতে আগে জায়গাটা খুব সুন্দর ছিল, কিন্তু এখন বিভিন্ন প্রাকৃতিক কারণে ঝিলটা, হ্যাঁ, মানুষের বিভিন্ন অকাজ কুকাজের কারণে বলতে পারো নোংরা প্লাস্টিক ইউজ হয়েছে, সব দেখতে পাচ্ছ। তার কারণে ঝিলটা আজকে মিনস অবহেলিত, সেজন্য ঝিলটার ভিউটা আজকে সেরকম নেই। তো যখন আমরা এক বছর আগে এখানে আসতাম তখন খুব সুন্দর ভিউ আমরা উপভোগ করতাম। এইসব গাছগুলো আছে, আমরা এখানে বসেই উপভোগ করতাম আমাদের স্টুডেন্ট লাইফটাকে। তো এই আর কি।
তো দেখতেই পেলে আমার ফ্রেন্ডটা কি বললো। তো আমার ফ্রেন্ডটা যেটা বললো আর কি হলো, এখানে অনেক মানে গাছ ছিল, আর এখানে জায়গাটাও এত সুন্দর ছিল, মানে এক বছর আগে কি আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর একটা গাছ ছিল যেখানে আমরা সবাই বসে আড্ডা মারতাম। আর হচ্ছে ওই সেই গাছটা চলো তোমাদেরকে দেখাচ্ছি।
ওই সেই গাছটা
তো দেখতে পাচ্ছ সেই গাছটায় আমরা চলে এসেছি। আর এখনও কীরকম মানে অবস্থা হয়েছে দেখতে পাচ্ছ, এগুলো পুরো ভেঙে চুরে আছে, গাছ প্লাস্টিক
প্লাস্টিকের অপব্যবহার ইউজ হয়েছে প্লাস্টিকের।
প্রচুর। তো আমরা এখানে একটু বসে মানে কি বলবো ফ্রেন্ডের একটু কথা বলবো। আমরা এখানে কিছুক্ষণ মানে ওয়েট করার পরে আমার কতগুলো ফ্রেন্ড এসে স্কুটি নিয়ে, চলো তোমাদেরকে দেখাবো আমার ফ্রেন্ডগুলোকে। তো দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ডগুলো এসেছে স্কুটিতে করে, এই দেখেছো তিনটা ফ্রেন্ড এসেছে। আর আমরা এখানে মানে কি আর বলবো, এখানেই আমরা বসেছিলাম কিছুক্ষণ, তারপরে ফ্রেন্ডকে ফোন করার পরে এনে ফ্রেন্ডগুলো চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডগুলো, এর নাম হচ্ছে রোহিত, আর এর নাম হচ্ছে বাপন, আর এর নাম হচ্ছে দীপায়ন।
হাই গাইস, এর নাম দীপায়ন।
তো দেখতে পাচ্ছ কি বলছে।
এলার ভূত আন্ডা খাই যেতে আসলাম তো।
আর এদের বাড়ি হচ্ছে, সবার বাড়ি হচ্ছে Tripura, ঠিক আছে।
তুই পরে ভয়েস চেঞ্জ করলে পারলি।
তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডগুলো লজ্জা পাচ্ছিল মনে হয়। তো এখানে বসে আড্ডা মারছে। আর আমার যেই ফ্রেন্ডটার সাথে আমি এসেছি সেই ফ্রেন্ডটা হচ্ছে ওখানেই এখনো বসে আছে, চলো তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বসে আছে আর ফ্রেন্ডটা কি বলছে তোমরা শুনে নিয়ে এসো। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডগুলো বসে আসছে। আমি একটু এদিকে নিচের দিকে আসছি, চলো তোমাদেরকে দেখাবো আর নিচের দিকে অবস্থাটা কি হয়েছে। চলো তোমাদের দেখতে পাচ্ছ বন্ধুরা, নিচে একদম পুরো কি আর বলবো প্লাস্টিকগুলো পড়ে আছে, আর এই জায়গাগুলো পুরো অবস্থা শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছ, দেখতে কিরকম লাগছে তোমরা সবাই কমেন্টে বলবে কিন্তু। তো আমরা এখানে আধা ঘন্টার মতো ওয়েট করার পরে আমরা এখন হচ্ছে চলে যাচ্ছি রুমে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা চলো। আর এখন আমরা হচ্ছে চলে যাচ্ছি রুমে। আর কি আর বলবো, তো আজকে ভিডিও এটুকুই ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ভিডিও লাইক করে দিও। টাটা।